আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য একটি বশীকরণের এমনই নকশা শেয়ার করছি, যেই নকশা দিয়ে যে কোনো ব্যক্তিকে আপনি নিজে ঘরে বসেই ফ্রিতে বশীকরণ করতে পারবেন। তার বিস্তারিত পূর্ণাঙ্গ নিয়ম কানুন সহ সহিভাবে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখে যাবেন। যে সকল ভাই বোন বন্ধুরা ভালোবাসার মানুষকে, প্রেমিক প্রেমিকাকে, স্বামী স্ত্রীকে বশীকরণ করতে চান, আরও যদি একটু পরিষ্কার করে বলি, প্রেম ভালোবাসা তো অবৈধ সম্পর্ক, তো সবারই কিছু লোকের ইচ্ছে পাশের বাড়ির ভাবি এই সেই হাবিজাবিকে বশীকরণ করা। তা আপনি যাকেই করেন এই নকশা দিয়ে করতে পারবেন, কারণ এই নকশায় সেই ক্ষমতা আছে। তো আমি এত খোলসা করে বলার লোক না, আকার ইঙ্গিতে বলছি। যাদের দরকার তারা অবশ্যই করবেন, তবে সমর্থন করি না আমি নিজেও। তবে আমি তো আর আপনাকে বন্ধ করতে পারি না, আপনি চাইলে করতে পারেন, পাপ পুণ্যের হিসাব আপনার কাছে। যাই হোক, আমি একটি নকশা স্ক্রিনে দেখাবো, এই নকশা কিভাবে কাজ করতে হবে সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই নকশাটি আপনি সুন্দর করে আগে লিখে নেবেন। লেখার পরে এই নকশার নিচে আপনি নাম লিখবেন, আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, কাঙ্ক্ষিত ব্যক্তির মায়ের নাম। তার নিচে লিখবেন আপনার নিজের নাম, আপনার পিতার নাম। লেখার পরে এর ভেতরে সিঁদুর দেবেন, একটু দিয়ে সুন্দর করে ভাঁজ করে জড়াবেন একটা প্লাস্টিকে, সুন্দর করে একটা প্লাস্টিকে জড়াবেন। এইভাবে দুইটা আপনি তৈরি করবেন, দুটো তৈরি করবেন। করার পরে একটাকে আপনি গাছের ডালে সুন্দর করে ঝুলায় দেবেন যেন বাতাসে লড়াচড়া করে। আর একখানা আপনি তিন রাস্তার মোড়ে পুঁতে রেখে আসবেন, তিন রাস্তার মোড়ে পুঁতে রেখে আসবেন, রেখে আপনি বাসায় আসবেন। তো ওই যে সিঁদুরের কথা বলছিলাম, বাজার থেকে কাম সিঁদুর কিনতে পাওয়া যায়, আপনি একটু কাম সিঁদুর কিনে ওর ভেতরে দেবেন। আর নাম ঠিকানা সব কিছু তো সুন্দর করে লিখে নিয়মকানুন সব বলেই দিলাম। আর এই কাজের অনুমতির জন্য জাস্ট ভিডিওটি শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এর চেয়ে আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো পরবর্তীতে দেখার জন্য। তো খেয়াল করেন স্ক্রিনে আমি সেই নকশাটি আপনাদের সামনে তুলে ধরছি। যদি কারোর জানতে বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা সরাসরি কমেন্টে লিখে জানাবেন, অথবা স্ক্রিনে যে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে চাইলে আপনারা সেখানেও আমার সঙ্গে যোগাযোগ করে আরও সুন্দর করে বুঝে নিতে পারেন। তবে অনুমতির জন্য ভিডিওটি শেয়ার করেই কাজ করবেন, তাতেই আপনার সবচেয়ে সফলতা বেশি হবে।